ইহকালে এবং পরকালে সমস্ত প্রশংসা আল্লাহর। কিন্তু আমরা দেখি হুজুরদের প্রশংসা করে করিয়া পুলিশকে পেপার ভরে ফেলায় কি পীরে কামেল, মোর্শেদে কামেল, অলি কামেল, কুতুবুজ্জামান, কাইয়ুমুজ্জামান, কুতুবুল আক্তাব, এইসব লকব, বিশাল হুজুর। তাহলে এই বিশাল হুজুর ঠিকই সমাজে এক শ্রেণীর বোকা মানুষ, এবং তারা এই মনে করে যে এই হুজুরদের উসিলে আমরা ভেস্তে যাবো, মুখ তমুক করবো। কিন্তু আল্লাহর কোরআন দেখেন, ইহকালে পরকালে সমস্ত প্রশংসার মালিক আল্লাহ। আপনি প্রশংসা করবেন কার? একটা লোক পরীক্ষা ফার্স্ট হয়েছে, একটা লোক ভোটে ভোটে জিতেছে, একটা লোক ভালো বক্তৃতা করছে, ভালো একটা কাজ করছে। এখন এই প্রত্যেকটা ভালো কাজের জন্য তাকে ক্ষমতা দিয়েছেন আল্লাহ তাআলা। যাকে আল্লাহ ব্রেন দেয় নাই, সারা পৃথিবীর মাস্টার একত্রিত করে পড়াইলে সেই কোনোদিন ফার্স্ট হইতে পারবে? যার কণ্ঠস্বর ভালো না, তাকে কোটি কোটি টাকা ব্যয় করিয়া কণ্ঠস্বর ভালো করা যাবে? তাহলে যে জিনিসের জন্য আপনি প্রশংসা করেন সেটার দিকে আপনি তাকালেই দেখতে পাবেন যে এইটার উৎস হলো আল্লাহ তাআলা, এটা আল্লাহ তাকে দান করেছেন। এই জন্য প্রশংসা করবেন কি? আলহামদুলিল্লাহ, এই ছেলে গোল্ডেন এ প্লাস পাইছে, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর ইচ্ছা যে আল্লাহ তাকে মেধা দিয়েছে, জ্ঞান দিয়েছে, যার জন্য সে এই অর্জন সে অর্জন করতে পারছে। তাই আল্লাহ বলেন যে ইহকালে এবং পরকালে সমস্ত প্রশংসা আল্লাহর, ওয়ালাহুল হুকমু, এবং তিনি সমস্ত আদেশের মালিক। দেখেন এর কি তাফসির করতে হবে, একেবারে পরিষ্কার কথা, এর কোন তাফসিরের প্রয়োজন আছে? ইহকালে পরকালে সমস্ত প্রশংসার মালিক তিনি, ওয়ালাহুল হুকমু, এবং সমস্ত আদেশের মালিক তিনি। তিনি ছাড়া কেউ আদেশ দিতে পারে না, যারা দেয় তারা এজন্য শাস্তির সম্মুখীন হবে। তুমি কার অর্ডারে আদেশ দিলা? আমি বলছি চোর হাত কেটে দাও, আমি বলছি ডাকাতের এই বিচার করো, জেনার এই বিচার করো, মিথ্যা সাক্ষীর এই বিচার করো, আমি বলে দিয়েছি সব, এর বাইরে তোমাদেরকে এই আদেশ দেওয়ার কে হুকুম দিয়েছে? তখন দেখবেন যে আইন করার ফলাফলটা কি দাঁড়ায়, মারাত্মক অবস্থা সৃষ্টি হবে। কিন্তু এই কোরআন সবারই আছে, সবাই কোরআনকে সম্মান করে, কিন্তু কোরআনে কি আছে তা পড়ে দেখে না এবং আমল করে না। এই কারণেই কোরআন একদিন পৃথিবী থেকে চলে যাবে। আল্লাহর আরশের কাছে কোরআন গুনগুন করে কাঁদবে। আল্লাহ ভালো জানেন যে কে কাঁদে, তারপরে বলবেন যে ওখানে কে কাঁদছে, কোরআন বলবে আমি। বল কেন? যে দুনিয়ার মানুষ আমাকে পড়ে কিন্তু আমল করে না। কথা বলতে পারছেন না? আল্লাহ কি বলছেন? গাধার পিঠে কাগজের বোঝা। এটা আল্লাহ বলছে, তাহলে আমার বলার একটা সাহস আমার নাই।
কত লোক কোরআন জানে কিন্তু অর্থ জানে না। এখন তাদেরকে আমি বলতে পারবো গাধা, এটা আমার ক্ষমতা নাই, কিন্তু আল্লাহ বলছে আমি শুনাই দিচ্ছি আপনাদেরকে। কথা বলতে পারছেন? আল্লাহ বলছেন আমি আপনাদেরকে শুনাই দিছি, আমার বলার এত অধিকার আমার বা ক্ষমতা সাহস আমার নাই। মাসালুল্লাযীনা হুমিলু তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমারে ইয়াহমিলু আসফারা। তাওরাত কিতাবের দায়িত্ব যাদেরকে দেওয়া হয়েছে অথবা তারা যথাযথভাবে সেই কিতাবের দায়িত্ব পালন করে নাই, তাদের দৃষ্টান্ত হলো গাধার পিঠে কাগজের বোঝা। এটা আল্লাহ বলছে, আমি শুনাই দিলাম, আমি বলি না যে আপনারা গাধা। কাজে এই যে বাস্তব কথা, আমরা কোরআন শেখার জন্য কি করতেছি? আমি সারা জীবন, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমি যে বুঝেছি তাই করেছি। কোরআনের তাফসীর লিখেছি, ইউটিউবে তামাম কোরআনের তাফসীর দিয়েছি, এরপরে কোরআনের শব্দার্থ সহ আবার কোরআন বের করছি, সেটাও বের হয়ে গেছে আমার ইনশাআল্লাহ। যে একটা মানুষ যদি আল্লাহর পথে চলতে চায় তাহলে কি কি জিনিস তার জরুরত হবে? রাসূলের জীবনী ছাড়া একটা মানুষ সঠিক চলতে পারে না। রাসূলের জীবনী ইনশাল্লাহ লিখেছি, আল্লাহ লেখার তৌফিক দিয়েছে। আমি আমার চেষ্টাটা করেছি, আপনারাও আপনাদের চেষ্টাটা করেন। আমি যেখানে হাজির হব আপনারাও সেখানে হাজির হবেন। আমি যে বিচারের সম্মুখীন হব আপনারাও সবাই একই বিচারের সম্মুখীন হবেন। কাজে এই জন্য যাবার সময় তো আপনি একটা হিসাবের খাতা নিয়েই যাবেন এখান থেকে। দালান কোঠা যা করেছেন এটা শুধু আফসোস ছাড়া কিছু না। যাবার সময় আপনার গলায় একটা হিসাবের খাতা, এটা নিয়ে আপনি যাবেন। বুঝতে পারছেন হিসাবের খাতাটা কি? আপনার আমল নামা। সারা জীবন আপনি আমি যা করেছি এই হিসাবের খাতাটা নিয়ে আল্লাহর কাছে হাজির হতে হবে। আপনার দালান কোঠা কী করছেন ওটার জন্য আপনাকে হিসাবের সম্মুখীন হইতে হবে। ওটার জন্য আপনি কোনো পুরস্কার পাবেন এমন কিছু বলা যাচ্ছে না। পুরস্কার নয়, বরং হিসাব। একটা হিসাবের খাতা নিয়ে এখান থেকে আমাদের বিদায় হতে হবে। কথাগুলো বোঝেন, ভালো করে চিন্তা করেন, কখনো ভুলবেন না। মনে রাখেন যে আমি এখান থেকে যাবার সময় আমার গলায় একটা হিসাবের খাতা ঝুলানো, এটা নিয়ে আমি এখান থেকে যাব, আর কিছু আমি নিয়ে যেতে পারবো না। এখন এই হিসাবের খাতাটার হিসাব কোথায়? হিসাব এইখানে, এই এইখানে যা আছে আপনি কি করেছেন হিসাব হলো এখানে। এটার সাথে আপনাকে হিসাব মিলেই না হবে। হিসাব আপনাকে অন্য কিছু চাওয়া হবে না। এই এখানে এখানে দেখেন আপনি কীভাবে ধরা পড়বেন। ওয়ালাহুল হুকম, সব আদেশের মালিক তিনি, কারণ আপনি নিজে আদেশ জারি করছেন। তাহলে এই এই প্রশ্নের সাথে আপনার উত্তরের মিল আছে? আপনাকে যা বলা আছে হিসাব ঠিক আছে আপনার? আল্লাহ বলছেন আল্লাহুল হুকমু, সমস্ত আদেশের মালিক তিনি। কারণ এই বই থেকে আপনাকে হিসাব নেওয়া হবে। হিসাবের খাতায় কি আছে, কি করেছেন, এখানে কি বলা আছে, এটাই মিলিয়ে দেখা হবে।
কাজে এটা আপনাদেরকে বারবার স্মরণ করে দিচ্ছি যে আপনারা চেষ্টা করেন। সবার মেধা সমান না, সবার যোগ্যতা সমান না, যার যেভাবে আল্লাহ যাকে যেভাবে রাখছেন সে সেভাবে চেষ্টা করেন এই কোরআনকে বোঝার জন্য। আর আমাদের যেটা সহযোগিতা সেটা তো আমরা বললামই যে সর্বপ্রকার সহযোগিতা আমার পক্ষে যেটুকু সম্ভব আমি নিজে আমার চাকরি রিজেন দিয়ে আল্লাহর কাছে দোয়া করে আমি আমার চেষ্টা করেছি। আপনারাও করেন, অন্যান্য আলেমরাও করেন, সবাই করেন। ওয়ালাহুল হুকমু ইলাইহি তুরজাউন, সমস্ত আদেশের মালিক তিনি, তার কাছে তোমরা সবাই ফিরে যাবে। কোনো সন্দেহ আছে? কেউ বাকি থাকতে পারবে? কেউ লুকিয়ে থাকতে পারবে? কেউ পালিয়ে থাকতে পারবে? কে? এখন আমরা দুনিয়াতে লুকিয়ে লুকিয়ে পালিয়ে পালিয়ে কত জায়গায় থাকি, কিন্তু আল্লাহ যেদিন ডাক দিবেন কারো পালানোর কোনো ক্ষমতা আছে? কেউ পালাতে পারবে না। কেননা মৃত্যুর পরে আমাদেরকে এমন কঠিনভাবে সংরক্ষণ করা হচ্ছে যে চিন্তার বাইরে। মৃত্যুর সাথে সাথে আমাদের যে ফেরেশতারা জান কবজ করবে, ওই ফেরেশতারা আল্লাহর হুকুমে আমাদের দুইটা জায়গার একটা জায়গায় কঠিনভাবে সংরক্ষণ করবে, হয়তো ইল্লিনে নয় সিজিনে। আপনি মরিয়া কোথায় যাচ্ছেন? মরার পরে কোথায় যাচ্ছেন ভেবে দেখেছেন? অত্যন্ত কঠিনভাবে আপনাকে সুরক্ষা দেওয়া হবে মরার পরে। ইল্লিন এবং সিজিন এই দুইটা জায়গায় যারা ভালো তারা ইল্লিন, উন্নত মানের জায়গা, যারা শাস্তির যোগ্য তারা সিজিন, কারাগার। এখানে কঠিনভাবে আপনাকে সংরক্ষণ করা হবে এবং সেখানে আপনার আমলনামা সহ সংরক্ষণ করা হবে যে এই লোক আর এই তার আমলনামা। তো এই যে কথাগুলি সরাসরি আল্লাহ কোরআনে বলেছেন, এই কথাগুলি আমাদের মগজে যদি থাকে তাহলে আমাদের আনন্দ উল্লাস, অন্যায়, অপব্যয়, সময় নষ্ট করা, এগুলি আমরা করতে সাহস করব না। সময়টুকু কাজে লাগাবারই সবাই চেষ্টা করব। রিক্রিয়েশনাল ফাংশন, বিনোদনের জন্য, সময় কাটানোর জন্য কত কিছু পৃথিবীতে করা হচ্ছে, আর আপনি এই সময়ের জন্য কাঁদবেন, কোটি কোটি টাকা নিয়ে কাঁদবেন যে আমি এক মিনিট সময় চাই। সময় কিন্তু আপনি পাবেন না। পাবেন যখন আপনি দেখতে পারবেন যে মৃত্যুর ফেরেশতা হাজির হয়ে গেছে, আজরাইল গ্রুপের ফেরেশতা জান কবর জন্য হাজির হয়ে গেছে, তখন আপনি রব্বি লাউলা আখারতানি আজালেন করিব, হে আল্লাহ যদি আপনি আমাকে সামান্য সময়ের জন্য, অল্প এক মুহূর্তের জন্য আপনি যদি আমাকে সময় দেন, আসাদ্দাকা ওয়াকুমিনা সালিন, আমি দান করব, নেককার হয়ে যাব। তাহলে আপনি এই যে সময় এখন কোথায় ব্যয় করবেন, সময় ব্যয় হয় না, তাহলে চলো পদ্মার পারে, না হলে চলো চট্টগ্রাম, না হলে চলো কক্সবাজার, কি না হলে চলো সিঙ্গাপুর, এই না? কিন্তু এই সময়ের জন্য আপনি আল্লাহর কাছে অনুরোধ করবেন যখন আজরাইলকে দেখবেন।
যে আমি এই সময়টা কাজে লাগাই নাই, রব্বি হে আমার রব, লাউলা আখারতানি ইলা আজালিন কারীব, যদি আপনি আমাকে সামান্য সময় দান করেন, ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি দান করব এবং আমি সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত হব। এর জবাবে আল্লাহ কি বলছেন? ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইজা জা আজালুহা, কোনো মানুষের যখন নির্ধারিত সময় উপস্থিত হবে, মৃত্যুর সময় যখন এসে যাবে, কখনোই আল্লাহ তাআলা এরকম কোনো মানুষকে এক বিন্দু পরিমাণ সময় দান করবেন না। ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইজা জা আজালুহা, করবেন না আল্লাহ, একটুকু অবকাশ দেবেন না। আল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, আল্লাহ তোমাদের কর্ম সম্পর্কে অবহিত আছেন। এই যে কোরআনে কথা বলা আছে, এর সমকক্ষ কথা পৃথিবীতে কোথাও আছে? তাহলে আমরা আজে বাজে কথা দিয়ে এত ওয়াজ করি কেন? কাউকে হাসাই, কাউকে কাঁদাই, কাউকে গান শোনাই, এরাই তো বড় বড় ভাইরাল বক্তা। আল্লাহর কোরআনের কথা সমকক্ষ কোনো কথা পৃথিবীতে আছে? এই যে কথাগুলো আল্লাহ বলছেন, এর সমকক্ষ কথা পৃথিবীতে আর কোথাও আছে? কাজী কোরআনের কথা শুনেন, কোরআন পড়েন। কোরআন যারা সংগ্রহ করেন নাই তারা কোরআন সংগ্রহ করেন। আমাদের লেখা এটা আপনি ইচ্ছা, যারা পড়ছে জিজ্ঞাসা পড়লেই আপনার পড়তে ইচ্ছা করবে। এটা আল্লাহর একটা অসীম রহমত। আমার বই প্রথমে এক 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 পিস কেনে একজনে, তারপর বলে সব। তাফসির প্রথমে এক পিস কেনে, তারপর সব। তা আপনারা পড়তে শুরু করেন, শয়তান আপনাকে ধরতে দেয় না। বইটা ধরেন, বইটা ধরেন, তারপরও দেখবেন যে না, এটাই সবচাইতে সুন্দর জিনিস। তার কারণ আপনি আমি সবাই এমন না যে আমি বেহেশতের সার্টিফিকেট পেয়েছি, আমাকে যে জ্ঞান দান করা হয়েছে সেই জ্ঞান অনুসারে আমার হিসাব নেওয়া হবে, সেখানে আমার অনেক ত্রুটি বিচ্যুতিও থাকতে পারে। আপনাদের কাছে আমি একজন বড় হুজুর, কিন্তু আমাকে যে জ্ঞান দান করা হয়েছে সেই অনুসারে আমি কাজ করেছি কি না, এজন্য আমি অত্যন্ত ভীত যে আমিও আমিও হিসাবের সম্মুখীন হয়ে আমি দুঃসাব্যস্ত হতে পারি। আর যদি আল্লাহ দয়া করেন সেটা তার ব্যাপার, কিন্তু আমরা কেউ নিরাপদ না। আমি নিজেই নিরাপদ না, তাহলে আপনার দায়িত্ব নেবো কেমনে যে আপনার আমি ভেস্তে নিয়ে যাব? যারা বলে হুজুরের গাড়িতে লঞ্চে স্টিমারে ভেস্তে নিয়ে যাবে আপনাকেও, এরা তো ধোকাবাজ। ভেস্তে কে যাবে তার তো নিজের কোনো গ্যারান্টি নেই, আমার গ্যারান্টি আছে? মোটেই না। কাজে এই ধরনের ধোকা পড়েন না, নিজে নিজের কাজ করেন। আল্লাহ কোরআন নাজেল করছে, প্রথম শব্দটা কি বলেন তো? একরা, মানে কি? পড়ো। তাহলে আমি কি বলছি আপনাদেরকে? পড়তে বলছি, পড়েন। আল্লাহ বলছে একরা, পড়ো, আপনারা পড়েন, পড়াশোনা ত্যাগ করিয়েন না। বই পুস্তক খরিদ করুন এবং পড়ুন। অধিক কিছু পড়িয়ে আপনি আয়ত্ত করতে পারবেন না। ধরেন এই যে বড় বড় বিশ্ববিদ্যালয়, এর এক একটা লাইব্রেরি কয়েক মাইল ব্যাপী।
মনে করেন দুই মাইল তিন মাইল, যে পেন্টাগন আমেরিকার যে প্রতিরক্ষা দেওয়া সতেরো মাইল বারিন্দা, তো ওইরকম বড় বড় বিশ্ববিদ্যালয় পৃথিবীর যেখানে আছে লাইব্রেরি, ওগুলো ওরকম মাইলকে মাইল তাদের শেলফে বুক বইতে ভরা। তাহলে আপনি ওদিকে যায় না, আপনি শুধু কোরআন রাসুলের জীবনী এর মধ্যে থাকেন। কেন আপনার বেয়ারিং ক্যাপাসিটি, আপনার যে গাড়িটা আবিষ্কার ইঞ্জিনিয়ার সে বলছে এইটা পাঁচ টন, পাঁচ টন বোঝা বহন করতে, আপনি যদি বারো টন লন তা আপনার তো গাড়ি মেসাকার হয়ে যাবে। হ্যাঁ, তা আপনাকে আল্লাহ সৃষ্টি করছে, আমাকে আল্লাহ সৃষ্টি করছে, আমাদের ক্যাপাসিটি এই, এইটা তুমি আয়ত্ত করতে পারবে, তুমি সারা দুনিয়া আয়ত্ত করতে পারবে না। এই সারা দুনিয়া আয়ত্ত করতে যারা গেছে তারা এইখানে আসলে দেখবেন যে তারা জিরো, এইখানে আসলে দেখবেন জিরো, তাদের কিছু নাই। কাজে এই জন্য আপনার যে আবিষ্কারক, আপনার যে ইঞ্জিনিয়ার, আপনার যে সৃষ্টিকর্তা, সে আপনাকে কি ক্যাপাসিটি দিয়েছেন যে তুমি এটাই পারবা, এই কোরআন এটা তুমি বহন করতে পারবে, এইটা আমাদের ক্যাপাসিটির বাইরে আমাদের ক্যাপাসিটি নাই। এবং এইটার বাস্তব রূপরেখা বোঝার জন্য রাসুলের জীবনীটা লাগবে, যেহেতু এই জিনিসটাকে তিনি তার জীবনে সব আমল করে তারপর বিদায় হয়েছেন। এমন একটা আয়াত নাই যে এই আয়াতের আমল না করে আল্লাহ রসুল দুনিয়ার থেকে বিদায় হয়েছেন। এই জন্য এই কোরআনের সাথে আমরা রাসুলের জীবনীটাকে যোগ করি। এর বাইরে আপনাদেরকে কোনো কেতাব পড়ার জন্য আমরা আমি অন্তত পরামর্শ দিই না, কিন্তু আপনারা অনেক কিছু পড়েন। কি পড়বেন? শুধু সমুদ্রের মধ্যে ডুবে যাবেন, কিনারে আসতে পারবেন না। কিনারে যদি আসতে চান তাই ছোটো সমুদ্রে সাঁতার দেন। এটা ছোটো ছোটো সমুদ্র না, এটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ সমুদ্র, আমাদের চোখে মনে হচ্ছে ছোটো সমুদ্র, এটাই সাঁতার দেন। অন্যান্যগুলিতে সাঁতার দিলে আপনি উঠতে পারবেন না, কিনারা পাবেন না। এখানে মাত্র ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াত আছে, আর ইমাম বুখারী পাঁচ লক্ষ হাদিস। এখন এই পাঁচ লক্ষ হাদিস আয়ত্ত করবেন না ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আয়ত্ত করবেন, কোনটা বলেন? কাজে এগুলা কিন্তু মানে চূড়ান্ত কথা আমি আপনাদেরকে বলছি। কোথায় পাঁচ লক্ষ আর কোথায় ছয় হাজার ছয়শো ছেষট্টি। এই ছয় হাজার ছয়শো ছেষট্টিকে আপনি আয়ত্ত করছেন? আপনি পাঁচ লাখে ঢুকছেন আগে। সত্যন্যাসী আলেমরা সব তো এক না, ভালো মন্দ আছে। মানে কমই এক আলেম তিনি বলছেন যে হুজুর আমি গোল্ড মেডেলিস্ট, কিন্তু আমি কোরআনের দুইটা আয়াতের অর্থ আমি করতে পারি না। এই লোকটা সত্য বলেছে। তা আপনারা এইটা মোটেও আয়ত্ত করেন নাই, আপনারা সমুদ্রে নামিয়ে গেছেন আগেই। আগে পুকুরে সাঁতার শেখেন, খালে সাঁতার শেখেন, তারপর নদীতে নামেন, তা নাহলে নামলেই ডুবে যাবেন। এটা আমার পরামর্শ।